আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আমরা টু পিস দেখাবো। এটা কিন্তু ইন্সপায়ার ডিজাইনের ভিতরে থাকবে, শেরওয়ানি প্যাটার্নে, ঠিক আছে? মানে ঈদের জন্য বেস্ট একটা কালেকশন থাকবে। টপস আছে আজকে অনলি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত ড্রেস দেখাবো।
ছয়শো।
তো যারা হচ্ছে সরাসরি আসতে চান ভিজিট করবেন Nuha Fashion, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা এক নম্বর দোকান। না চাইলে কল করুন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরা কাজ করা পিওর কটনের ভিতরে, দেখতেই পাচ্ছেন খুবই নাইস একটা কালেকশন থাকবে।
পিছনে কাজ হবে।
ব্যাক সাইডেও কাজ থাকবে, একদম পিওর কটন। মানে যারা প্রিমিয়াম কোয়ালিটির টু পিস গুলো চাচ্ছেন তাদের জন্য।
হচ্ছে এটা পায়জামা
এটা হচ্ছে পায়জামাটা দেখেন, বিগ সাইজ, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার আছে টোটাল ছয়টা।
কালার হবে ছয়টা,
এটা maroon colour, then blue, black, magenta, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস সেম থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে লাখনো, সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা, হাতায় লেচর করা, পিওর কটন। এটা হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, আপনারা কিন্তু মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাইয়াদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, হোলসেল প্রাইস, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে বাঙ্গি কালারটা, অনেকগুলো কালার কিন্তু স্ক্রিনশট নিয়ে যেটা যেটা নিবেন মার্ক করে পাঠিয়ে দিবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে থাকবে। দেন এটা পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
পায়জামা তিনশো পঞ্চাশ, কালার হবে ছয়টা,
ভাইদের তিনশো পঞ্চাশে হিউজ প্রোডাক্ট আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই লস। এ হচ্ছে কালারগুলো, কালার ছয়টা আছে, এগুলো সবই আপডেট কালেকশন, আপডেট ডিজাইন, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তো সব থেকে ভাইরাল একটা লাখনো দেখাবো, একদম মোটা সুতোর কাজটা। এটা হচ্ছে ভরাট কাজের ভিতর থাকবে, এটাও পিওর কটন।
এটা হচ্ছে পায়জামা
এ হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু নাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা পেস্ট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, এটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, কটন ফ্যাব্রিক, নিচে লেস আছে।
কালার হবে দুইটা, তিনশো পঞ্চাশ।
ওকে, দুইটা কালার তিনশো পঞ্চাশ। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা কটনের ভিতরে থাকবে। এগুলো কিন্তু বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
হচ্ছে পায়জামা
এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে সেম অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটা দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, পিওর কটন ফ্যাব্রিক, সম্পূর্ণ প্যানেলে কাজ করা আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস।
এটা হচ্ছে পায়জামা
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু লাখনোর কাজ করা হবে সিকোয়েন্সটা। লাখনোর ভিতর কয়েকটা কালেকশন আছে, আপনারা কিন্তু যার যেরকমের পছন্দ নিয়ে নেবেন।
তো কালার হবে ছয়টা,
ছয়টা কালার, এগুলো সবই আপডেট, তাই না? সবই আপডেট, সব নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন।
যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে ড্রেস চাচ্ছেন নিয়ে নেবেন।
প্রায় থেকে তিনশো পঞ্চাশ।
আর এগুলো রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স ছাড়া, যারা সিকোয়েন্স নিতে চাচ্ছেন না তাদের জন্য শুধুমাত্র সুতোর কাজ।
এই হচ্ছে পায়জামা,
এটা হচ্ছে পায়জামাটা, কালার আছে, এটা দেখেন চারটা কালার, চারটা কালারই কিন্তু নাইস, তিনশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে কালার, চারটা কালার।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু একটা করেই আছে, ঠিক আছে?
এটা একটা
কালার আছে বাট দেখাতে পারবে আপনারা দেখতে চাইলে, তাই না? এই যেটা একটা কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ করে।
হুম কালার তিনশো পঞ্চাশ টাকা।
আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি, যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। আর তিনশো পঞ্চাশের এটা ছিল লাস্ট অন।
লাস্ট
আচ্ছা এরপরে কিছু টপস দেখাবো, ঠিক আছে? টপসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ভাইরাল কিছু কারচুপি টপস থাকবে, প্রিন্টেড থাকবে। তো শুরুতে প্রিন্টেডটা দেখাচ্ছি, এটা শর্ট টপস, ক্যাপ হাতা, প্রাইস থাকবে চারশো টাকা।
প্রিন্টেড, চারশো টাকা।
কালার আছে অনেকগুলো।
এটা লং হবে পঁয়ত্রিশ, কালার হবে ছয়টা,
আচ্ছা লং পঁয়ত্রিশ আর কালার হবে ছয়টা, চারশো টাকা। এটা একটা কালার চারশো টাকা, বডি বিয়াল্লিশ, লং হবে পঁয়ত্রিশ।
চারশো টাকা, মাত্র চারশো।
এটা একটা কালার, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন।
ফিতা দেওয়া আছে, যে কোনো বডিতেই করা যাবে আর কি।
সবগুলো কালারই কিন্তু নাইস। এটাও সেম প্রাইস চারশো।
মাত্র চারশো।
ওকে, এটা দেখেন, এটা হবে ভাঙচুর কাপড়ের ভিতরে, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এটা ভাঙচুর কাপড়, এটা কালার হবে ছয়টা, মাত্র চারশো।
ওকে, এটাও হচ্ছে চারশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
লম্বায় পঁয়ত্রিশ, বডি বিয়াল্লিশ।
আচ্ছা এটাও সেম অনলি চারশো টাকা।
হ্যাঁ সেম, অনলি চারশো টাকা,
এটা একটা কালার চারশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, অনলি চারশো টাকা।
মাত্র চারশো।
প্রত্যেকটা কালার সুন্দর। এটা কারচুপি কাজ করা, রাফেল করা, এটাও চারশো টাকা, এটাও চারশো টাকা।
একটা আছে, এটাও চারশো টাকা, এটাও চারশো।
ওকে,
একটা আছে আফগান, এটাও চারশো, কাবলি স্টাইলের,
এটা হবে ফিশ কাট টাইপের, মানে কাবলি স্টাইলের হবে, এটাও কারচুপি চারশো টাকা, এটাও চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা, চারশো টাকা।
এগুলো তো কারচুপি কাজের ভিতরে ভাঙচুর থাকবে, এটা স্টোন কাজ, ঠিক আছে?
একটা আছে, এটাও চারশো টাকা।
এটাও চারশো। এটা হচ্ছে লাস্ট অন।
একটা লাস্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।